সাভারের আশুলিয়ায় মহাসড়কের ফুটপাতের অবৈধ স্থাপনা সরিয়ে ব্যতিক্রমী বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছে স্থানীয় সংসদ সদস্য আইনশৃঙ্খলা বাহিনী। দেশের বায়ু দেশের মাটি, গাছ লাগিয়ে করব ঘাঁটি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এই ব্যতিক্রমী আয়োজন করেন ঢাকা জেলা পুলিশ সুপার। প্রকৌশলীদের সংগঠন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সাতই মে ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সংবাদ সম্মেলনের আয়োজন করা করা হয়েছে। সকালে রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের অডিটোরিয়ামে সংবাদ সম্মেলন করা হয়। সারা দেশব্যাপী আঠারোটি কেন্দ্রে চোদ্দটি উপকেন্দ্র দিবসটি উপলক্ষে কর্মসূচি পালন করা হবে। মানিকগঞ্জে নিরাপদ খাদ্য বিষয়ক সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বেউথা সমন্বিত সরকারি অফিস ভবনের মাল্টিপারপাস হলরুমে দিনব্যাপী এই কর্মশালায় খাদ্য ব্যবসায়ী সহ অংশগ্রহণকারীদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের আইন ও বিধিবিধান সম্পর্কে ধারণা দেয়া হয়।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নতুন নগর ভবনের নির্মাণ কাজ শুরু হয়েছে। দুপুরে সিটি মেয়র বীর মুক্তিযোদ্ধা রেজাউল করিম চৌধুরী নির্মাণ কাজের উদ্বোধন করেন। এ সময় মেয়র বলেন, নগরবাসীর সেবার লক্ষ্যে সিটি কর্পোরেশন কাজ করে যাচ্ছে। নাটোরের লালপুরের গোপালপুর পৌর আওয়ামী লীগের সহসভাপতির মঞ্জুর রহমান মঞ্জু হত্যার প্রতিবাদে ও বিচারের দাবিতে মানববন্ধন করেছে পৌর আওয়ামী লীগ। সকালে উপজেলা পরিষদের সামনে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সহ স্থানীয়রা এই কর্মসূচিতে অংশ নেন। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় শিশুকন্যাকে হত্যার কথা স্বীকার করে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন মা পপি খাতুন। সাত বছরের মাইশাকে হত্যার পর নিজেকে বাঁচাতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যাওয়ার নাটক সাজিয়ে মোবাইল ফোনের চার্জার গলায় জড়িয়ে রাখেন মা। সকালে সংবাদ সম্মেলনে এসব কথা জানায় পুলিশ।